রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্তে দুনিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ানক মুহূর্ত ছিল সেই দিন, যেই দিন আসমান জমিন কেঁপে উঠেছিল, ফেরেশতারা থমকে গিয়েছিল, জান্নাতের দরজা বন্ধ হয়ে গিয়েছিল, জাহান্নামের আগুন নিভে গিয়েছিল। কারণ আজ মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত এসেছেন দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষটির জান কবজ করতে। মদিনার সেই দুপুরবেলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শুয়ে আছেন, চেহারা বিরন, শরীর ঘামছে, সাহাবারা একা একা পাশে বসে কাঁদছেন। আর মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বলছেন, আব্বা, আপনার এত কষ্ট কেন? রসুলুল্লাহ বললেন, ফাতিমা, মৃত্যুর স্বাদ এত কঠিন, এত কঠিন যে পাহাড়ের চূড়ায় যদি রেখে দেওয়া হয় তবে তা গুঁড়িয়ে যাবে। আসমান থমকে গেছে, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দাঁড়িয়ে চোখ থেকে টপ টপ অশ্রু পড়ছে। এমন দৃশ্য কোনো ফেরেশতা জীবনে দেখেনি। মালাকুল মাউত এসে সালাম করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন আপনার রুহু কবজ করতে, তবে অনুমতি ছাড়া আমি স্পর্শ করতে পারবো না। প্রিয় নবীজি চোখ তুললেন, বললেন, ওহে মালাকুল মাউত, আমার উম্মতের মৃত্যু কেমন হবে? মালাকুল মাউত মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কোন উম্মত ভয়ানক আযাবে পড়বে, চোখ উল্টে যাবে, জিহ্বা বেরিয়ে আসবে, দুনিয়া তাদের জন্য অভিশাপ হয়ে যাবে। রসুলুল্লাহ কেঁদে দিলেন, বললেন, হে আল্লাহ, আমার উম্মতের আযাব আমার উপর দিয়ে দাও, আমি নিতে রাজি, তাদের ক্ষমা করে দাও। এ কথা শুনে ফেরেশতারা কেঁপে উঠল। মালাকুল মউত এগিয়ে এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করতে গেলেন। তখনই নবীজি বললেন, জিবরাইল, এবারও কি তুমি থাকছো? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রসুলুল্লাহ, এটাই আমার শেষ দেখা এবং শেষ আশা, এরপরে দুনিয়াতে আমার আশা হবে না। নবীজি বললেন, তাহলে একবার আল্লাহর কাছে বলো না উম্মতকে আমার ক্ষমা করে দিতে। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলে আসমানের দিকে তাকিয়ে বললেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আর সেই সাথে রুহু মালাকুল মউতের হাতে তুলে দিলেন। চোখের কোণে অশ্রু ছিল, ঠোঁটে নামাজের কথা ছিল। সেই মুহূর্তে আকাশ অন্ধকার, বাতাস থমকে যায়, জান্নাত জাহান্নাম স্তব্ধ হয়ে যায়। ফেরেশতারা হাউমাউ করে কাঁদছে, পুরো মদিনায় কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় কঠিন যন্ত্রণা নিজের জন্য নিলেন, শুধু যেন আমরা জাহান্নামের ভয়াবহ থেকে বেঁচে থাকতে পারি। আর আমরা কি করছি? নামাজ ছেড়ে দিয়েছি, গুনাহা করছি, আমরা ভুলে গেছি সেই প্রিয় নবীর কথা। তাই ভাই, এখনো সময়, ফিরে এসো আল্লাহর দিকে। একবার সিজদায় পড়ে বলো, এ আল্লাহ, রসুলের উম্মত হয়ে যখন এই দুনিয়ায় এসেছি, আমরা যেন আবার সেই রসুলের উম্মত হয়ে এই দুনিয়া থেকে যেন চিরবিদায় নিতে পারি। সবাই একবার বলি আমিন। রোমের বাদশাহ এক নেককার বুজুর্গর ছেলেকে কয়েদি করে রেখেছিল। তারপর কি ঘটল নিজেই শুনুন। স্পেনের এক লোক নেককার ছেলেকে রোমের বাদশাহ বন্দি করেছিল। নেককার লোকটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজি পেশ করার জন্য মদিনা মুনাওয়ারায় উদ্দেশ্যর যাত্রা দিলেন। রাস্তায় এক বন্ধুর সাথে দেখা হলো। বন্ধু জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছ? তখন সে বলল, আমার ছেলেকে রোমের বাদশাহ বন্দি করে রেখেছে এবং তিনশো টাকা জরিমানা করেছে। আমার কাছে তো এত টাকা নেই যে তাকে দিয়ে আমি মুক্ত করতে পারবো। তাই আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফরিয়াদ করার জন্য যাচ্ছি। বন্ধুটি বলল, মদিনা মুনাওয়ারায় যাওয়ার কি প্রয়োজন আছে? প্রত্যেক জায়গা থেকে তো হুজুরের সাফাআত কামনা করা যায়। নেককার লোকটি বললেন, তা ঠিক, তবুও আমি এখানে হাজির হব। সেই মতে সে মদিনায় মুনাওয়ারায় পৌঁছে রওজা শরীফে হাজির হয়ে সাই হাজত পেশ করলেন। স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করলেন। হুজুর একে বললেন, যাও, নিজ শহরে ফিরে যাও। ফিরে এসে দেখে ছেলে ঘরে এসে গেছে। ছেলের কাছে মুক্তি পাওয়ার ঘটনা জানতে চাইলে ছেলে বলল, অমুক রাতে আমাকেও আমার সকল সাথী বন্দীদেরকে বাদশাহ স্বয়ং মুক্তি করে দিয়েছেন। নেককার বান্দাটি হিসেব করে দেখলেন যে এটা সেই রাত্রি ছিল যে রাত্রে সে হুজুরের সাক্ষাৎ লাভ করেছিলেন এবং হুজুর বলেছিলেন, যাও, নিজ শহরে ফিরে যাও। সবক এখান থেকে আমাদের শেখা দরকার। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বিপদগ্রস্ত ব্যক্তির সাহায্য করেন এবং রওজা মুবারক তাশরিফ রেখেও সাই উম্মতের সহযোগিতা করেন। যে কোনো জায়গা থেকে তার গোলাম তার সাহায্য কামনা করলে তিনি তার রহমতের হাত বাড়িয়ে দেন। বুজুর্গানে কেরাম হুজুরের দরবারে বিভিন্ন ফরিয়াদ করতেন এবং কেউ কেউ একে শিরিক বলেনি। অনেক আলেমের মতামতে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিরিক নয়।